আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, ইএফটির জাতাকলে আমরা পিষ্ট হচ্ছি সবাই। ইএফটি এখন আমাদের সামনে একটি আতঙ্কের নাম, কারণ ইএফটি শুরু করা হয়েছিল যে সকল সুযোগ সুবিধার কথা বলে আমরা তার কিছু তো পাচ্ছিই না, বরঞ্চ অনেক হয়রানির শিকার হচ্ছি। অনেক জল্পনা কল্পনা নাটকের সমাপ্তি ঘটিয়ে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর বেতন জানুয়ারি মাসের বেতন ছাড় করা হয়েছে। অর্থাৎ সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী জানুয়ারি পর্যন্ত বেতন পেয়েছেন, আর ফেব্রুয়ারির বেতন কিন্তু এখন পর্যন্ত কেউই পাননি। আর প্রায় বত্রিশ হাজার শিক্ষক কর্মচারী রয়েছেন, তারা কোনো মাসের বেতনই পাননি, অর্থাৎ তারা সর্বশেষ নভেম্বর মাসের বেতন পেয়েছেন। তারা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি কোনো মাসের বেতনই পাননি, আর কবে পাবেন তারও কোনো নিশ্চয়তা নেই। তবে অবশেষে একটি সুখবর জানালেন মাউশির ডিজি ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে, এবং পঞ্চম ধাপ সম্পর্কেও একটি আপডেট থাকছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, মাউশির ডিজি ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে জানিয়েছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মাসে দেওয়া হবে। এজন্য কাজ শুরু করেছে সংস্থাটি। মাউশি মাধ্যমিক মহাপরিচালক professor doctor Mohammad Azad Khan the Daily ক্যাম্পাসকে জানিয়েছেন, স্কুল কলেজের শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মাসেই দেওয়া হবে। এজন্য education management information system cell কাজ করছে। বেতনের সঙ্গে শিক্ষকদের বোনাস দেওয়ার বিষয়টি নিয়েও কাজ চলছে। ফেব্রুয়ারি মাসের বেতন কতদিনের মধ্যে দেওয়া হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি জানান, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, বিষয়টি ইএমএস সেল ভালো বলতে পারবে। তবে এখানে মূল বিষয় হচ্ছে, যেহেতু বোনাসের সাথে একসাথে দেওয়া হবে, অর্থাৎ যদিও আলাদা লটে আসবে, কিন্তু আমরা খুব শীঘ্রই পেতে যাচ্ছি। তবে এটি বিশ থেকে পঁচিশ তারিখ নাগাদ হতে পারে, কারণ এটি ছাড় হতে আমরা গত দুই মাসে যেটি দেখেছি যে প্রথমে এটি একটি পেমেন্ট অর্ডার হয়, তারপর যদি মন্ত্রণালয় থেকে বেতন ছাড় হয় তখনই কিন্তু টাকাটি ছাড়করণ করা হয়, আমাদের ব্যাংকে প্রবেশ করে। তো সেই হিসেবে আরও প্রায় দশ থেকে পনেরো দিনের মতো লাগবে। তো এর মধ্যেই আমরা বেতন এবং বোনাস, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ উল ফিতরের বোনাস পাবো। আর পঞ্চম ধাপে যারা বেতন পাবেন, যেই নয় হাজার শিক্ষক কর্মচারী, তাদের বিষয়টিও এটি দেখভাল করা হচ্ছে, অর্থাৎ তারা এই সপ্তাহের মধ্যেই বেতন পাবেন বলে সর্বোচ্চ আশা করা যাচ্ছে। তবে প্রসেসিংয়ে এই সপ্তাহে তারা নাও পেতে পারেন, তাদের কাজ চলমান রয়েছে। এই সপ্তাহে তাদের অর্ডার হবে, পেমেন্ট অর্ডার হবে। তবে ব্যাংকে প্রবেশ করতে করতে হয়তো বৃহস্পতিবার মধ্যে বেতন ঢুকতে পারে, না ঢুকলে সর্বোচ্চ আগামী সপ্তাহে রবি সোমবার পর্যন্ত তারা বেতন পাবেন পঞ্চম লটে। এবং এখানে কিন্তু যাদের কোনো ভুল নেই এবং আংশিক ভুল রয়েছে শুধু তারাই পাবেন। আর যাদের সংশোধনের কাগজপত্র পাঠানো হয়েছে বিভিন্ন সিস্টেমে এবং যাদের ড্যাশবোর্ড খোলা দেওয়ার পর সংশোধন করা হবে তাদের বেতন পেতে কিন্তু অনেক দেরি হবে। অর্থাৎ তাদের এই সংশোধন প্রক্রিয়া শেষ হওয়ার পরে তারপর তারা বেতন পাবেন, অর্থাৎ এই মাসে তারা বেতন পাবেন না, আগামী মাসে পেতে পারেন। যাদের ড্যাশবোর্ড খুলে দেওয়ার পর কারেকশন প্রয়োজন তারা কিন্তু এই মাসে বেতন পাবেন না এবং এপ্রিলে তারা পেতে পারেন, তারপর ততটা নিশ্চিত বলা যাচ্ছে না। কারণ এই সব বিষয়ে আমরা দেখেছি যে আমরা ডিসেম্বরে যে সকল কাগজপত্র, যে সকল প্রসেসিং মেনে কাগজপত্র পাঠিয়েছিলাম, এখন কিন্তু ওই একই প্রসেসিংয়ে কাগজপত্র পাঠাতে হবে। এখানে সংশোধন করার পর উপজেলা জমা দিতে হবে, উপজেলার পরে সেগুলো মাউশিতে যাবে এবং মাউশির পরে সেগুলো আইবাস ডাবল প্লাসে প্রেরণ করা হবে। এরপর অর্ডার হওয়ার পরে তারপর তারা টাকা পাবেন। অর্থাৎ যে বিশ হাজার বা বাইশ হাজার শিক্ষক কর্মচারীর বিভিন্ন প্রকার ভুল রয়েছে তাদের টাকা পেতে কিন্তু একটি দীর্ঘ সময় পাড়ি দিতে হবে। তো এখন একমাত্র ধৈর্য ধরা ছাড়া কোনো পথ নেই। আর প্রিয় ভিউয়ার্স, এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ড্যাশবোর্ডে কিন্তু শুধু এনআইডির সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো তাদেরই এডিট অপশন চালু হয়েছে। অর্থাৎ এনআইডি নাম্বার অথবা জন্ম তারিখে যদি ভুল থাকে শুধু তাদের অপশনটি চালু করা হয়েছে, অ্যাকাউন্ট নাম্বার কিন্তু চালু করা হয়নি। তো এটি কবে নাগাদ চালু করা হবে, একজন মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা তিনি হয়তো জানিয়েছেন যে এই মাসের শেষ নাগাদ সেটি চালু হতে পারে। তো এইরকম যদি হয় তাহলে কিন্তু একটি দীর্ঘ প্রক্রিয়া, কিন্তু এটি তো ঠিক না। যেহেতু এডিট অপশন চালু করা হয়েছে, যত প্রকার ভুল ছিল একসাথে সব কিছু চালু করা উচিত ছিল, যাতে একবারে তারা সংশোধন করে ফেলতেন। তো এখন এনআইডি সংশোধন, আবার যদি যাদের নামে সংশোধন, তারপরে আবার যদি অ্যাকাউন্ট সংশোধন, এইভাবে যদি ধাপে ধাপে আমাদের পথ পাড়ি দিতে হয় তাহলে তো একটা দীর্ঘ প্রক্রিয়া। কিন্তু ইএফটিতে তো এত ঝামেলা হওয়ার কথা নয়। এখানে যেখানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আমরা পাশাপাশি দেখেছি যে তাদের ফেব্রুয়ারি মাসে বেতন ছাড় ছেড়ে দেওয়া হয়েছে, তারা দুই তারিখে কিন্তু বেতন পেয়ে গেছেন। আবার তাদের ইএফটির বিষয়ে কার্যক্রম চলমান রয়েছে, আর তাদের বিষয়টি কিন্তু অ্যাডভান্স নেওয়া হয়েছে, অর্থাৎ তাদের অগ্রিম সংশোধন, যাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো অগ্রিম তাদের সংশোধন করতে বলা হয়েছে। আর তাদের বেতন প্রক্রিয়া শুরু করার আগে সমস্ত কিছু প্রসেসিং চলছে, আর আমাদের প্রসেসিং শুরু করে আমাদের একটি গ্যারাকলে ফাঁসিয়ে দিয়ে তারপর বিভিন্ন ধরনের সমস্যার অজুহাত দেওয়া হচ্ছে, যা মোটেই কাম্য নয়। তো এখন আমাদের কি করার আছে, একমাত্র ধৈর্য ধরা ছাড়া, আল্লাহর উপর ভরসা করা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। কারণ তারা বিভিন্ন অদক্ষতার কারণে এই আমাদের এই ভোগান্তি আমরা পোহাচ্ছি। কারণ অদক্ষতা যদি না হবে তাহলে এইভাবে যদি সফটওয়্যার বেসড কাজ করা হয় তাহলে কোনো মতেই এত সময়, দীর্ঘ সময় লাগার কথা নয়। কারণ শুধু আমরা তো ইএফটিতে বেতন পাচ্ছি না, এর আগে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যারা রয়েছেন, অর্থাৎ প্রায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী, তারাও কিন্তু ইএফটিতে বেতন পাচ্ছেন। তো তাদেরটা দিতে কিন্তু কোনো ঝামেলা হয়নি, আর তারা কিন্তু সংখ্যায় আমাদের থেকে আরও বেশি। তো সেইখানে যদি সমস্যা না হয় আমাদের কেন সমস্যা হবে? তো যাই হোক, এখন কি আর করার, আমরা ধৈর্য ধরব। আর বিভিন্ন আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর প্রিয় ভিউয়ার্স, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।